নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের বিশেষ রাশিফল পর্বে আমরা জানব মেষ রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনের আগামী সপ্তাহের অর্থাৎ ছাব্বিশ মে থেকে পয়লা জুন গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ ও সম্ভাবনার কথা। এই সময়ের প্রভাব শুধুমাত্র আবেগের ক্ষেত্রেই নয়, আর্থিক ও পারিবারিক জীবনেও এক নতুন মোড় আনতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে গ্রহগত পরিবর্তনগুলো আপনার সম্পর্কের উপরে প্রভাব ফেলতে চলেছে। তাই যারা সম্পর্কে আছেন বা বিবাহিত তাদের জন্য এই সপ্তাহ একদিকে যেমন দায়িত্বের, অন্যদিকে তেমনি সমর্থনেরও প্রতীক। তাই যারা এখনো সিঙ্গেল তাদের জন্য রয়েছে কিছু গুরুত্বপূর্ণ বার্তা। তো আসুন শুরু করি পূর্ণাঙ্গ ভবিষ্যৎবাণী। তো প্রথমত আমরা অবিবাহিত প্রেম জীবনদের অবিবাহিতদের প্রেম জীবন কেমন চলবে তাও আলোকপাত করব। তো এই সপ্তাহে মেষ রাশির অবিবাহিত জাতকদের প্রেম জীবনে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, যার মূল কারণ হলো শনি গ্রহের দ্বাদশ অবস্থান। শনি যখন দ্বাদশ অথবা দ্বাদশ ভাবে থাকে তখন এটি মানসিক চাপ, অস্থিরতা এবং আত্মবিশ্বাসে ঘাটতি তৈরি করতে পারে। অবিবাহিতদের ক্ষেত্রে বিশেষত যারা অতীতে ব্যর্থ সম্পর্কের মধ্যে দিয়ে গেছেন তারা এই সময় নতুন কোনো সম্পর্কে প্রবেশ করতে দ্বিধা অনুভব করতে পারেন। যদিও অন্তরে প্রেমের আশঙ্কা বা আকাঙ্ক্ষা থাকবে, তবে ভয় ও অনিশ্চয়তা বারবার মাথাচাড়া দেবে। অতীতের অভিজ্ঞতাগুলো আপনাকে মনে করিয়ে দেবে আপনার সেই একই কষ্টের সম্মুখীন হব না তো। এর ফলে আপনি নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, কিন্তু একাকিত্ব বা সংযোগের অভাব মানসিকভাবে প্রভাব ফেলবে। তবে এই সময়ে একটি ইতিবাচক দিক হলো আপনার পরিবার ও বন্ধুদের সমর্থন। তাদের সঙ্গে সময় কাটালে আপনি নিজেকে নিরাপদ, ভালোবাসার পরিবেশে আবদ্ধ মনে করবেন, যা এই নেতিবাচক ভাবনাগুলো দূর করতে সাহায্য করবে। আপনার মানসিক ভারসাম্য রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ এই সপ্তাহে। এই সময় আপনি যদি মন স্থির করে প্রতিদিন এগারো বার ওম হনুমনেই নম মন্ত্র জপ করেন, তাহলে তা আপনার ভিতরের ভয়, শঙ্কা ও দ্বিধা দূর করতে সহায়ক হবে। এই মন্ত্র মনের উপরে প্রভাব ফেলে, শক্তি ও সাহস বাড়ায়। তাই নিজেকে বিশ্বাস করুন, সময় দিন এবং ধৈর্য ধরে ভালোবাসার জন্য প্রস্তুত হন। প্রেম জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো যারা বর্তমানে সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহ কিছুটা মিশ্র অভিজ্ঞতা এনে দিতে পারে। শনির প্রভাব এই সময় মানসিক ক্লান্তি এবং দৃষ্টিভঙ্গিতে হতাশা তৈরি করতে পারে, যার প্রভাবে অনেকেই প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝির সম্মুখীন হতে পারেন। ছোট বিষয় নিয়ে বড় বিতর্ক তৈরি হতে পারে। যদি আপনি বা আপনার সঙ্গী একে অপরের কথা মন দিয়ে না শোনেন, বিশেষত যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের মধ্যে বিশ্বাস ও বোঝাপড়ার পরীক্ষা হতে পারে। তাই এই সময় আবেগের ভারসাম্য রক্ষা করা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। কখনো কখনো নিজের অভ্যন্তরীণ মনোভাব সঠিকভাবে প্রকাশ না করতে পারায় ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, যা এই সপ্তাহে বিশেষভাবে লক্ষ্য করা যাবে। আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করার চেষ্টা করুন। সম্পর্কের গভীরতা বাড়ানোর সবচেয়ে ভালো উপায় হলো বিশ্বাস ও সাহসিকতার সঙ্গে নিজের চিন্তা প্রকাশ করা। যেসব দম্পতি বা প্রেমিক প্রেমিকা একে অপরের সঙ্গে মানসিকভাবে যুক্ত, তারা এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আরো দৃঢ় হতে পারবেন। মানসিক শান্তির জন্য ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সময় কাটানো খুবই উপকারী হতে পারে। এছাড়া প্রতিদিন ওম হনুমতেই নম মন্ত্র জপ করলে নেতিবাচক ভাবনা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এটি শুধু মানসিক শক্তি বাড়ায় না, সম্পর্কেও স্থিতি আনে। তাই সম্পর্ক টিকিয়ে রাখতে ভালোবাসার পাশাপাশি মানসিক পরিপক্কতা দেখানো এই সপ্তাহে অত্যন্ত জরুরি। বিবাহিত জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো এই সপ্তাহে মেষ রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির তৃতীয় অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তৃতীয়ভাবে অথবা তৃতীয় ভাব আত্মবিশ্বাস ও পারিবারিক সহায়তার প্রতীক। এর ফলে আপনি আপনার শ্বশুরবাড়ির পক্ষ থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। যারা সংসারের আর্থিক চাপের মধ্যে দিয়ে ছিলেন তাদের জন্য এই সহযোগিতা সত্যিই স্বস্তির নিঃশ্বাস এনে দেবে। এই আর্থিক সহায়তা শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, দাম্পত্য সম্পর্কেও ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ অর্থনৈতিক স্থিতি মানসিক স্বস্তিও বাড়িয়ে তোলে। তবে শনি দ্বাদশে থাকার কারণে কিছু মানসিক চাপ বা দায়িত্বের ভার বাড়তে পারে। এক্ষেত্রে দাম্পত্য জীবনে ধৈর্য ও বোঝাপড়ার প্রয়োজনীয়তা বেড়ে যায়। এই সময় যদি আপনি বা আপনার সঙ্গী, পরিবার বা সন্তানের সঙ্গে সময় কাটান, তাহলে সম্পর্কের উষ্ণতা বাড়বে। একটি ছোট পিকনিক বা নিকটবর্তী ভ্রমণের পরিকল্পনা করলে মানসিক চাপ দূর হবে এবং সম্পর্ক আরও মজবুত হবে। যদি শনি মানসিক বিষণ্ণতা তৈরি করতে পারে, তবে বৃহস্পতি আশীর্বাদ হিসেবে কাজ করছে। আর এই দুই গ্রহের মিশ্র প্রভাব আপনার বিবাহিত জীবনকে আরো পরিণত করে তুলবে। পরামর্শ রইল, এই সময় নিজেকে চাপমুক্ত রাখতে এবং সম্পর্ককে স্থিতিশীল রাখতে প্রতিদিন এগারো বার ওং হনুমতেই নম মন্ত্র জপ করুন। এটি একদিকে যেমন শত্রুর প্রভাব থেকে রক্ষা করে, অন্যদিকে মানসিক দৃঢ়তা এনে দাম্পত্য জীবনের জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে হতে পারে। কিছু করণীয় উপায় এবং সিদ্ধান্ত আমি আপনাদেরকে বলতে চাই। তো এই সপ্তাহে মেষ রাশির জাতকদের প্রেম ও বিবাহিত জীবনে স্থিতি আনতে যে করণীয় সবচেয়ে কার্যকর হবে তা হলো ওম হনুমতেই নম মন্ত্র জপ। প্রতিদিন এই মন্ত্র এগারো বার জপ করলে শুধু মানসিক ভারসাম্যই নয়, জীবনের নানা ক্ষেত্রে আধ্যাত্মিক সুরক্ষা পাওয়া সম্ভব। শনি যখন দ্বাদশ ভাবে থাকে, তখন জীবনে শারীরিক, মানসিক ও আর্থিকভাবে কিছু সীমাবদ্ধতা বা চাপ তৈরি হয়। এই সময় শনির প্রভাবকে শান্ত রাখার জন্য হনুমানজির আরাধনা খুবই উপকারী। হনুমান শক্তি, সাহস এবং একাগ্রতার প্রতীক। তার নাম জপ মানসিক শক্তি বাড়িয়ে আপনাকে বাস্তবতাকে মেনে নিতে এবং সমস্যা থেকে বের হতে সাহায্য করে। এছাড়া এই সপ্তাহে বাস্তবতা থেকে পালিয়ে না গিয়ে তাকে স্বীকার করে সম্পর্কগুলোকে মজবুত করে তোলাই বুদ্ধিমানের কাজ হবে। প্রিয়জনদের সঙ্গে সময় কাটান, তাদের অনুভূতিগুলো বুঝুন এবং নিজেকে প্রকাশ করুন। পরিবারের সঙ্গে সময় কাটানো, একসঙ্গে খাওয়া বা বেড়াতে যাওয়া সম্পর্কের গভীরতা বাড়াবে। এই সময় প্রযুক্তি থেকে কিছুটা বিরত অথবা বিরতি নেওয়ার ভালো হতে পারে। মোবাইল ফ্রি সময় কাটান সঙ্গীর সঙ্গে। সততা, শ্রদ্ধা ও সংলাপ এই তিনটি সম্পর্ককে দীর্ঘস্থায়ী করতে সাহায্য করে। সপ্তাহের শেষে আপনি বুঝতে পারবেন যে ছোট ছোট উপায়গুলোই আসলে জীবনের বড় পরিবর্তন আনে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।